আবার ফিরে এলাম বন্ধুরা। এই যে আমার ঘুগনি হয়ে গেছে। এই যে এই যে লাস্টে ধনে পাতা যেইটুকু ছিল দিয়ে দিলাম। ঘুগনি আমার হয়ে গেছে। এবার আমার কর্তামশাই এই চেক আপনাদের রিভিউটা দেবে, চেখে দেখে কেমন হয়েছে।
হুম হুম হবে।
লাস্টে ম্যাজিক মশলাটা দিয়ে দিলাম। এটা দিলে খুব সুন্দর খেতে লাগে, চানা মশলা টশলা লাগে না। এই যে উনি খেয়ে দেখবে, গরম আছে আর সাবধানে।
ওই সাইডে ওটা দেখাবে। হ্যাঁ, গরম।
এই যে একটু পাতলা রেখেছি, এটা ঘন হয়ে যাবে। কিরম টেস্ট হয়েছে বলো?
হুম, ভালো হয়েছে। একটু নুন দাও।
একটু নুন কম হয়েছে,
হুম।
এই দেখো একটু নুন কম হয়েছে, ওনার কম লেগেছে। এই যে এটা বসে যাবে। তাহলে আসি, সবাই ভালো থাকবেন। পরের ভিডিও নিয়ে আবার আসছি। একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন।
বলো, আসছি বন্ধুরা।
আসছি বন্ধুরা।